আজকের দিনে আমরা সবাই কোথাও না কোথাও বিপদে আছি। কেউ মানসিক দ্বন্দ্বে, কেউ ভয় বা হতাশায়। জীবনে যেদিকে তাকাই, অনিশ্চয়তা, ভয়, চাপ, প্রতিযোগিতা। কিন্তু আপনি জানেন কি, প্রায় পাঁচ হাজার বছর আগে রচিত এক মহাগ্রন্থে সব সমস্যারই সমাধান আগেই লেখা ছিল। হ্যাঁ, আমি বলছি শ্রীমদ্ভগবদ্গীতার কথা। এই গ্রন্থ শুধু ধর্মের নয়, এটা জীবনবোধের এক অনন্ত ভাণ্ডার। আজ আমি শেয়ার করব গীতার দশটি এমন উপদেশ, যেগুলি মানলে আপনি নিজেই খুঁজে পাবেন শান্তি, সমাধান ও শক্তি। কর্তব্য করো, ফলের চিন্তা নয়। অধ্যায় দুই, শ্লোক সাতচল্লিশ। উদাহরণ: অনিরুদ্ধ একজন কলেজ ছাত্র। সে পরিশ্রম করে, ক্লাসে নিয়মিত থাকে, কিন্তু পরীক্ষার আগে থেকেই তার মাথায় ঘুরপাক খায়, আমি কি ভালো করব, বাবা মা যদি খুশি না হয়? এই দুশ্চিন্তায় সে রাতে ঘুমাতে পারে না, পড়াশুনো মন বসে না, ফলে পরীক্ষা খারাপ হয়। তার বন্ধু রাহুলও পড়াশোনা করে, কিন্তু সে শুধু তার কাজটাই ঠিকভাবে করে যায়, ফলের চিন্তা করে না। অবাক করার মতো, রাহুলের ফল ভালো হয়, কারণ সে মানসিকভাবে শান্ত থাকে। সমস্যা: যখন আমরা ফলের প্রতি অতিরিক্ত আসক্ত হই, তখন দুশ্চিন্তা আমাদের মন ও কর্মক্ষমতাকে নষ্ট করে দেয়। সমাধান: গীতা আমাদের শেখায়, তোমার কর্তব্য পালন করো, কিন্তু ফলের আশা করো না। যদি আমরা মন দিয়ে কাজ করি, ফল নিশ্চয়ই ভালো হবে। কিন্তু ফলের দিকে তাকিয়ে থাকলে মনোযোগ হারিয়ে ফেলি। শান্ত মনই সফলতার চাবিকাঠি। নম্বর, আত্মা অবিনাশী। অধ্যায় দুই, শ্লোক কুড়ি। উদাহরণ: রাজু ছোটবেলা থেকে মেধাবী ছিল। হঠাৎ এক দুর্ঘটনায় তার একটি পা অচল হয়ে যায়। সে ধীরে ধীরে বিষণ্ণতায় ডুবে যেতে থাকে, ভাবতে থাকে তার জীবন শেষ। এমন সময় এক শিক্ষক তাকে বলেন, তোমার শরীর একটা বাহন মাত্র। তোমার আসল তুমি, অর্থাৎ আত্মা, তা কখনো মরে না, নষ্ট হয় না। এই উপলব্ধি তাকে আবার নতুন করে বাঁচতে শেখায়। সে চাকা বসানো হুইলচেয়ারে থেকেও অনলাইন ব্যবসা শুরু করে এবং সফল হয়। সমস্যা: আমরা শরীর বা চেহারাকে নিজস্ব পরিচয় ভাবি, আর ক্ষতি হলে জীবন অর্থহীন মনে করি। সমাধান: গীতা শেখায়, আত্মা চিরন্তন, অপরিবর্তনীয়। নিজের আসল শক্তি চেনার মাধ্যমেই জীবন ফিরে পাওয়া যায়। তিন নম্বর, রাগ ধ্বংসের কারণ। অধ্যায় দুই, শ্লোক তেষট্টি। উদাহরণ: শুভ ও তুহিন খুব ভালো বন্ধু ছিল। একদিন একটা ছোট বিষয়ে তর্ক বাঁধে। রাগের মাথায় শুভ তুহিনকে অপমান করে বসে, এমন কথা বলে যা সম্পর্ক ভেঙে দেয়। কিছুদিন পর শুভ অনুতপ্ত হয়, কিন্তু তুহিনের মন ভাঙা যায় না। শুভ বুঝতে পারে, এক মুহূর্তের রাগ তার বছরের বন্ধুত্বকে ধ্বংস করেছে। সমস্যা: রাগে আমরা নিজের ও অন্যের ক্ষতি করে ফেলি, যা অনেক সময় আর ফিরিয়ে আনা যায় না। সমাধান: গীতা বলে, রাগ থেকে মোহ জন্মায়, মোহ থেকে স্মৃতি লোপ পায়, আর তখন বুদ্ধি নষ্ট হয়।
তাই রাগ উঠলে আগে চুপ থাকো, একটু সময় নাও। ঠান্ডা মাথায় ভাবলেই সমাধান সম্ভব। চার নম্বর, সুখে দুঃখে সমভাব। অধ্যায় দুই, শ্লোক আটচল্লিশ। উদাহরণ, রিয়া স্কুলে প্রথম হলে সবাই তাকে প্রশংসায় ভরিয়ে দেয়, সে অহংকারী হয়ে ওঠে। পরের বছর দ্বিতীয় হয়েই হতাশ হয়ে পড়ে, কারো সঙ্গে কথা বলে না, পড়াশোনাও ছেড়ে দেয়। তার আত্মবিশ্বাস এভাবে উঠানামা করে, ফলাফলের উপর নির্ভর করে। একদিন তার ঠাকুরদা বলেন, জীবনে কখনোই সব দিন সমান যায় না, যে সুখে হাসে আর দুঃখে কান্না চেপে যায়, সেই সত্যিকারের মানুষ। সমস্যা, আমরা সুখ দুঃখকে চিরস্থায়ী ভাবি, ফলে দুঃখে ভেঙে পড়ি আর সুখে অহংকার করি। সমাধান, গীতা বলে, যিনি সুখ দুঃখে সমভাবে থাকেন, তিনিই পরিপক্ক। জীবন একটা সমুদ্র, ঢেউ আসবেই, কিন্তু তোমাকে নৌকার মতো ভেসে থাকতে হবে। মনি বন্ধু, মনি শত্রু। উদাহরণ, অভিজিৎ সরকারি চাকরির জন্য অনেক বছর ধরে চেষ্টা করছে। কয়েকবার প্রিলিমিনারিতে বাদ পড়ে সে হতাশ হয়ে পড়ে, নিজেকে ব্যর্থ মনে করতে শুরু করে। কিন্তু তার এক বন্ধু অনিক, যিনি একই রকম ব্যর্থতার পরেও বলেছিলেন, আমি পারবই, দিনে আট ঘন্টা করে প্রস্তুতি নিয়ে একদিন সফল হন। অভিজিৎ তখন অনিকের মতোই নিজের মনকে শত্রু নয়, বন্ধু হিসেবে গড়ে তোলে। পরের বছরের পরীক্ষায় সে নিজেও উত্তীর্ণ হয়। সমস্যা, মন যদি দুর্বল হয়, হতাশা, ভয় ও অলসতা আমাদের গ্রাস করে। সমাধান, গীতা বলে, মন নিয়ন্ত্রিত হলে সে বন্ধু, আর নিয়ন্ত্রণহীন হলে শত্রু। প্রতিদিন ধ্যান, আত্মবিশ্বাস, ইতিবাচকতা দিয়ে মনকে নিজের করে নাও। ইন্দ্রিয় সংযমে মুক্তি। উদাহরণ, রাহুল দিনে সাত মাইনাস আট ঘন্টা সোশ্যাল মিডিয়ায় সময় দেয়। সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়ার আগেও স্ক্রুল করতে থাকে। পড়াশোনা বা পরিবারের প্রতি দায়িত্ব ভুলে যায়। মা অনেক বুঝিয়েও ব্যর্থ হন। একদিন সে নিজেই দেখে তার বন্ধুরা চাকরি পেয়েছে, কেউ ইউপিএসসি ক্র্যাক করেছে, অথচ সে এখনও শূন্য। সে মোবাইল অ্যাপ আনইনস্টল করে, সময় বেঁধে ব্যবহার শুরু করে। ধীরে ধীরে তার জীবন বদলায়। সমস্যা, ইন্দ্রিয়ের দাস হলে জীবন নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। সমাধান, গীতা শেখায়, ইন্দ্রিয় সংযমেই মুক্তি। নিজেকে সময়ের, ইচ্ছার দাস নয়, মালিক করে তুলো। নিঃস্বার্থ কর্মে মুক্তি। উদাহরণ, গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয়, শিক্ষক শঙ্কর বাবু ত্রিশ বছর ধরে সেখানে পড়াচ্ছেন, অনেক সময় বিনা বেতনে। কেউ কিছু বলে না, মিডিয়ায় খবর হয় না, কিন্তু তার পড়ানো ছাত্ররা আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার, সমাজকর্মী। এক ছাত্র একবার জিজ্ঞাসা করেছিল, আপনি এত কিছু করেন, কিছু পান না, কষ্ট হয় না?
তিনি হেসে বলেছিলেন, তোমরা আমার পাওনা। সমস্যা, স্বার্থে গড়া কাজ বেশি দিন টেকে না, শান্তিও দেয় না। সমাধান, গীতা বলে, নিঃস্বার্থ কর্মই প্রকৃত ধর্ম। কোনো কিছু পাওয়ার জন্য নয়, দায়িত্বের খাতিরেই কাজ করো, জীবনে অপার শান্তি আসবে। সর্বত্র ঈশ্বর দর্শন। উদাহরণ, চন্দ্রিকা দিদি একটি গো চালান, রাস্তায় থাকা গরিব, অসহায় মানুষদের খাবারও শিক্ষা দেন। একদিন কেউ জিজ্ঞাসা করে, আপনি তো স্বচ্ছ ঘরে বড় হয়েছেন, এই দুস্থদের জন্য কেন করছেন? তিনি উত্তর দেন, ওদের চোখে আমি ঈশ্বর দেখি। ঈশ্বরকে মন্দিরে খোঁজার দরকার হয় না, ওদের মধ্যে ঈশ্বর আছেন। সমস্যা, আমরা মানুষকে শ্রেণী, ধর্ম, রঙে ভাগ করি, অন্যকে ছোট করি। সমাধান, গীতা শেখায়, যে সব প্রাণী ঈশ্বরকে দেখে, সেই সত্যিকারের যোগী। দৃষ্টিভঙ্গি বদলালেই সমাজ বদলে যাবে। যা হচ্ছে সবই ঈশ্বরের ইচ্ছায়। উদাহরণ, অনুপম চাকরি হারান করোনার সময়। পরিবারের আর্থিক চাপ বাড়ে। কয়েক মাস কষ্ট করে একটা ছোট খাবারের দোকান খোলেন। ধীরে ধীরে সেটা জনপ্রিয় হয়ে ওঠে। আজ তিনি চারটা শাখা চালান। তিনি বলেন, যদি তখন চাকরি না যেত, আমি কখনো নিজের পায়ে দাঁড়াতে পারতাম না। সমস্যা, জীবনের দুঃসময়কে আমরা অভিশাপ ভাবি। সমাধান, গীতা বলে, ঈশ্বর যা করেন, তোমার ভালোর জন্যই করেন। প্রতিটি বাকি তোমাকে শক্ত করে তুলতে আসে। ভগবানের স্মরণে মুক্তি। উদাহরণ, রঞ্জনা দেবী একা এক বৃদ্ধা, সন্তানরা বিদেশে। হঠাৎ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে একাই ভর্তি হন। তিনি কেবল গীতার শ্লোক পড়তেন, ঈশ্বরের নাম জপ করতেন। ধীরে ধীরে সুস্থ হন। ডাক্তাররাও অবাক হন। তিনি বলেন, সব ছেড়ে দিয়েছিলাম ঈশ্বরের উপর, আর কিছু না চেয়ে তার নাম নিলেই শান্তি মেলে। সমস্যা, যখন কোনো আশা থাকে না, আমরা ভেঙে পড়ি। সমাধান, গীতা শেখায়, সবকিছু ঈশ্বরকে সমর্পণ করো, তিনিই উদ্ধার করবেন। এটা ভক্তির সর্বোচ্চ রূপ, যেখানে ভয় নেই, কেবল বিশ্বাস। জীবন মানেই সংগ্রাম, অনিশ্চয়তা, আশা ও হতাশার মিশেল। কিন্তু শ্রীমদ্ভগবদগীতা আমাদের শিখিয়ে দেয়, এই সব সমস্যার মধ্যেও রয়েছে সমাধান, অন্ধকারের মধ্যেও থাকে আলো। যদি আমরা গীতার উপদেশগুলো হৃদয়ে ধারণ করতে পারি, তবে জীবনের যে কোনো ঝড় সামলে নিতে পারি মাথা উঁচু করে। আজ যে কথাগুলো বললাম, সেগুলো শুধু শুনে গেলেই হবে না, প্রয়োগ করলেই জীবনে বদল আসবে। আপনার জীবনের কোন পরিস্থিতিতে গীতার কোন উপদেশ আপনাকে সবচেয়ে বেশি সাহস দিয়েছে? নিচে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, কারণ একটা কথা, ভগবদগীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটা জীবনের মানচিত্র। এবং এমন আরও গভীর ও হৃদয়ছোঁয়া বিষয় পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মনে রাখবেন, নিজেকে চেনো, জীবন আপনাতেই বদলে যাবে। আবার দেখা হবে আরেকটি অনুপ্রেরণামূলক ভিডিও।